আজকে আমরা কথা বলবো মানব ইতিহাসের সবচেয়ে ভয়ঙ্কর অস্ত্র নিয়ে, এমন একটা অস্ত্র যা মুহূর্তের মধ্যে একটা পুরো শহরকে মুছে দিতে পারে, যার প্রভাব থেকে যায় বছরের পর বছর। আজকের ভিডিওতে আমরা জানব পারমাণবিক বোমার ভয়াবহ সত্যতা। উনিশশো পাঁচচল্লিশ সালে ছয় আগস্ট সকাল আটটা পনেরো মিনিটে হিরোশিমার উপরে ফেলা হয় লিটল বয় নামের একটি প্রথম পারমাণবিক বোমা। মাত্র তেতাল্লিশ সেকেন্ডে এই বোমা ভূমি স্পর্শ করে, আর তারপরে যা ঘটে তা ছিল অকল্পনীয়। ভাবুন তো, একটি বোমা যার শক্তি ছিল পনেরো হাজার টন টিএনটি এর সমান, বিস্ফোরণের কেন্দ্রে তাপমাত্রা পৌঁছায় চার লক্ষ ডিগ্রি সেলসিয়াস, সূর্যের কেন্দ্রের চেয়েও বেশি। বিস্ফোরণের প্রথম সেকেন্ডেই কেন্দ্র থেকে এক কিলোমিটার পর্যন্ত সবকিছু ভস্মে পরিণত হয়ে যায়। দুই কিলোমিটার পর্যন্ত সব ভবন ধ্বংস হয়ে যায়। পাঁচ কিলোমিটার পর্যন্ত সব তীব্র দাবানল। তাৎক্ষণিক মৃত্যু হয় আশি হাজার মানুষের। কিন্তু এটি ছিল শুধু শুরু। তেজস্ক্রিয় বিকিরণের অভিশাপ। পারমাণবিক বোমার সবচেয়ে ভয়ঙ্কর দিক হলো এর তেজস্ক্রিয় বিকিরণ। যারা প্রাথমিক বিস্ফোরণে বেঁচে গিয়েছিল তারা পড়ে গেল আরেক মরণ ফাঁদে। তেজস্ক্রিয় অসুস্থতার লক্ষণ: চুল পড়ে যাওয়া, ত্বক ভয়ঙ্কর ঘাও হওয়া, রক্তে কোষ ধ্বংস হওয়া, ক্যান্সার হওয়া, জেনেটিক ত্রুটি দেখা দেওয়া, দীর্ঘমেয়াদী প্রভাব। এই সব হয়েছে পারমাণবিক বোমার কারণে। মানুষ যন্ত্রণায় ছটফট করতে করতে তিলে তিলে মারা যায়। হিরোশিমা নগরী পারমাণবিক বোমার প্রভাব আজও দেখা যায়। স্বাস্থ্য সমস্যা, ক্যান্সারের হার বৃদ্ধি, জন্মগত ত্রুটি, বন্ধ্যতা, রোগ প্রতিরোধ ক্ষমতা হ্রাস পায়, পরিবেশগত বিপর্যয়, মাটি ও পানি দূষণ, উদ্ভিদ ও প্রাণীর মৃত্যু, খাদ্য শৃঙ্খলায় বিষক্রিয়া, এই সবই হয় পারমাণবিক বোমার কারণে। বর্তমানে আধুনিক পারমাণবিক অস্ত্র হিরোশিমা বোমা ছিল শুধু একটা ছোট স্বাদ। আজকের পারমাণবিক অস্ত্রগুলো সেই সময়ের চেয়ে হাজার হাজার গুণ বেশি শক্তিশালী। আধুনিক হাইড্রোজেন বোমা শক্তি পঞ্চাশ মেগাটন, হিরোশিমার চেয়ে তিন হাজার গুণ বেশি শক্তিশালী। ধ্বংসের পরিসীমা পঞ্চাশ কিলোমিটার। তাৎক্ষণিক মৃত্যু কয়েক মিলিয়ন মানুষ মারা যাবে। বিজ্ঞানীরা সতর্ক করেছে নিউক্লিয়ার উইন্টার সম্পর্কে। একটা পূর্ণাঙ্গ পারমাণবিক যুদ্ধের ফলে আকাশ ঢেকে যাবে ধোঁয়া ও ছাইয়ে, সূর্যের আলো পৌঁছাবে না পৃথিবীতে, তাপমাত্রা কমে যাবে দশ বারো ডিগ্রি ডিগ্রিতে, ফসল উৎপাদন বন্ধ হয়ে যাবে, মহাদুর্ভিক্ষ দেখা দেবে, সাইকোলজিক্যাল ইমপ্যাক্ট পড়বে। পারমাণবিক বোমায় মানসিক প্রভাব অকল্পনীয়।
হিবাকুশা বেঁচে যাওয়া ব্যক্তিরা এর ভয়াবহ স্মৃতি, আজীবন দুঃস্বপ্ন, সামাজিক বৈষম্য পরবর্তী প্রজন্মের উপরে প্রভাব পড়বে। পারমাণবিক অস্ত্র মানব সভ্যতার জন্য সবচেয়ে বড় হুমকি। এটি শুধু একটা অস্ত্র নয়, এটি সমগ্র মানব জাতিকে ধ্বংস করার ক্ষমতা রাখে। হিরোশিমা ও নাগাসাকির ভয়াবহ আমাদের মনে করিয়ে দেয় যে পারমাণবিক অস্ত্র কখনো ব্যবহার করা উচিত নয়। আমাদের প্রজন্মকে এই বিপদ সম্পর্কে সচেতন হতে হবে। আজকের ভিডিওতে যদি আপনাদের কাছে তথ্যবহুল লেগে থাকে তাহলে লাইক করুন এবং সাবস্ক্রাইব করুন। কমেন্টে জানান পারমাণবিক নিরস্ত্রকরণ নিয়ে আপনার মতামত কী, আর কোন বিষয় নিয়ে পরবর্তী ভিডিও দেখতে চান কমেন্টে অবশ্যই বলুন। ধন্যবাদ।